ভারতীয় গণপরিবহনে সবথেকে বড় মাধ্যম হল রেল। লোকাল থেকে দূরপাল্লার ট্রেনের উপর ভরসা করেন বহু মানুষ। কম টাকায় মানুষকে দূর দূরান্তে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে রেলের জুড়ি মেলা ভার। দেশের মাটিতে প্রথম রেলের চাকা গড়িয়েছিল আঠারোশো তিপ্পান্ন সালে ষোলোই এপ্রিল। দেখতে দেখতে ভারতীয় রেলের বয়স হয়েছে একশো একাত্তর বছর। তবে ভারতীয় রেলের শুরুটা একেবারেই মসৃণ ছিল না। দেশে তখন ব্রিটিশদের রাজ চলছে, তখনও স্বাধীনতার স্বাদ পায়নি ভারত। এই পরিস্থিতিতে ভারতে ট্রেন চালানোর সিদ্ধান্তে নিমরাজি ছিল ব্রিটিশরা। আসলে সাধারণ মানুষ ট্রেনে চড়তে আগ্রহী হবেন কিনা তা নিয়ে ব্রিটিশদের মনে সংশয় ছিল। এর জন্য দীর্ঘদিন ধরে চলে আলোচনা, চলে সরকারি অফিসারদের টেবিল থেকে টেবিলে নোট চালাচালি। দীর্ঘ আলোচনার পর অবশেষে এদেশে রেল চালানোর সিদ্ধান্ত নেয় ব্রিটিশরা। আঠেরোশো তিপ্পান্ন সালে ষোলোই এপ্রিল, দিনটা ছিল শনিবার। ঘড়ির কাঁটায় বিকেল সাড়ে তিনটের সময় প্রথম ট্রেনের চাকা গড়ায় ভারতে। বেজে ওঠে গভর্নরের ব্যান্ড বিউগল। সেই মুহূর্তকে স্মরণীয় করে রাখার জন্য একুশ বার তোপধ্বনি করা হয়। ওই দিনই প্রথম বম্বে থেকে থানে পর্যন্ত ট্রেন চালানো হয়। মোট চোদ্দটি কামরায় সওয়ার হিসেবে আমন্ত্রিত ছিলেন শহরের বহু গণ্যমান্য মানুষ। তাদের মোট সংখ্যা ছিল চারশো। এমনকি প্রথম ট্রেন যাত্রার সাক্ষী থাকার জন্য কৌতূহলী মানুষ ভিড় করেছিলেন রেল লাইনের ধারে। তারপর আরব সাগর দিয়ে বয়ে গিয়েছে অনেক জল। একশো একাত্তর বছরে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে রেল। এখন ভারতীয় রেল বিশ্বের চতুর্থ এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রেল নেটওয়ার্ক। যত দিন যাচ্ছে প্রযুক্তির উন্নতির সঙ্গে উন্নত হচ্ছে ভারতীয় রেলও। দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে ব্যাপক উন্নতি হয়েছে রেলের, গতি বেড়েছে ট্রেনের, উন্নত হয়েছে সুরক্ষা ব্যবস্থাও। ট্রেন দুর্ঘটনা রুখতে কবচ প্রযুক্তি চালু করেছে রেল, যার মাধ্যমে দুটি ট্রেনের সংঘর্ষ অনায়াসেই আটকানো সম্ভব হবে। এছাড়া উন্নত হয়েছে ট্রেনের শৌচালয়ও। লোকাল ট্রেনে বসেছে সিসিটিভি। লোকাল ট্রেনগুলিকে এসি কামরা করার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় রেল। এসে গিয়েছে semi high speed train Vande Bharat, যার মাধ্যমে কম সময়ের মধ্যে অনেকটা দূরত্ব অতিক্রম করা সম্ভব হয়। এছাড়া আগামী কয়েক বছরের মধ্যেই এসে যাবে দেশের প্রথম বুলেট ট্রেনও। তার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। পাশাপাশি উন্নত হয়েছে metro পরিষেবাও। দেশের বড় শহরগুলির বুক চিরে প্রতিনিয়তই ছুটে চলেছে metro রেল। বাস অটোর থেকেও metro নিত্যযাত্রীদের কাছে এখন বড় ভরসা হয়ে দাঁড়িয়েছে। এমনকি গঙ্গার মধ্যে দিয়েও ছুটে চলেছে metro. সমুদ্রের নিচ দিয়েও ট্রেন চালানোর পরিকল্পনা করা হচ্ছে। যেসব দুর্গম এলাকায় এতদিন ট্রেন চালানোর কথা কেউ ভাবতেই পারেনি, এখন প্রযুক্তিকে কাজে লাগিয়ে সেখানেও ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় রেল। আসছে আরও একগুচ্ছ দ্রুতগতির ট্রেন। আগামী বছরগুলিতে আরও অন্তত এক হাজার new generation Amrit Bharat train তৈরি করা হবে। প্রতি ঘন্টায় আড়াইশো কিলোমিটার ছুটতে পারে এমন ট্রেনও তৈরি করা হবে বলে রেলের তরফে জানানো হয়েছে, যা ভারতীয় রেলের মান আরও বাড়িয়ে দেবে বলে মত বিভিন্ন মহলের। Bureau report, Ritam Bangla.